Good afternoon বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো দেখো বিকালবেলা একদম সেজে গুজে বেরিয়ে পড়েছি, আমি আর ভাই যাচ্ছি Baruipur এ। তো পুজোর যেটুকু কেনাকাটা বাকি আছে আজকেই সব সেরে নেব, তো সেই জন্যই আর কি। আর আকাশে এদিকে মেঘে ঘিরে এসেছে, মানে আমার সাথে আকাশ প্রতিবারেই এই শত্রুতাটা করেই থাকে, মানে যতবারই আমি কেনাকাটা করতে বেরোই ততবারই বৃষ্টি আসে। তোমরা আমার আর shopping ব্লগগুলো দেখবে যে মোটামুটি বেশিরভাগই যখনই shopping করতে যাই তখনই বৃষ্টি আসে। তো এটা হলো আমার ব্যাড লাক। তো যাই হোক, ভাই আর আমি বেরিয়ে পড়েছি সাহেববাবুকে মায়ের কাছে রেখে। তো বললাম যে বাকি যেটুকু কেনাকাটা করা বাকি আছে তো ভাই কিনবে ওর ড্রেসটা পুজোর, আর আমি কিনবো, শ্বশুরমশাই টাকা দিয়েছে তো সেই টাকায় একটা শাড়ি কিনবো। আর টুকিটাকি দেখি যদি কিছু কিনতে পারি। তো সেই জন্য দেখো বেরিয়ে পড়েছি। আর আমাদের সাথে আসছে রাখি, তো ওর জন্য কিছুক্ষণ অপেক্ষা করছিলাম স্টেশনে। এদিকে তো দেখো আকাশে কীরকম মেঘ, তো ওর জন্য কিছুক্ষণ অপেক্ষা করার পরে তারপরে এলো ম্যাডাম। তো তিনজন মিলেই আমরা কেনাকাটা করতে গেছিলাম। তো রাখির কিছু কেনাকাটা করার ছিল না, ও আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্যই এসেছিল। আর এই দোকানটায় দেখো সুন্দর সুন্দর দুল ছিল। তো মানে আমি একটু অন্য ধরনের দুল নেওয়ার চিন্তাভাবনা করছিলাম, সেরকম দুল এই দোকানটায় পাচ্ছিলাম না, তো অন্য দোকান থেকে নিয়েছি। অক্সিডাইসের দুল আমি অনেক পরেছি, তো অক্সিডাইসের দুল কেনার ইচ্ছে ছিল না, একটু স্টোনের উপর দুল কেনার ইচ্ছে ছিল, তো সেটাই পাচ্ছিলাম না, মানে ঠিক মনের মতো পাচ্ছিলাম না। ভালো ভালো দুল ছিল, এমনটা নয় যে খুব খারাপ দুল ছিল। তো এখানে তো অনেক দোকান থাকে, আর আমরা তো এখন অনেকটা সময় ধরেই ঘোরার জন্যই এসেছি, তো বুঝতেই তো পারছো মানে ইয়াং গ্যাং এক জায়গায় থাকলে যেটা হয় আর কি। আর সাহেববাবুকেও তো বাড়িতেই রেখে এসেছি, তার জন্য আমার টেনশানটা কম। আর এখন একটু একটু বড় হচ্ছে, তো এখন বললেও বোঝে, মানে সেই যে কান্নাকাটি করবে এখন ভুলিয়ে ভালিয়ে রাখতে পারে। আর আমার মার কাছে রাখলে তো আমার কোনো টেনশানই থাকে না। তো যাই হোক, আমি এখান থেকে কোনো দুল টুল নিইনি, তো একটা ছাতা নেওয়ার ছিল, সেই জন্য ছাতা দোকানেই দেখো প্রথমে চলে এসেছিলাম ছাতা দোকানে। ছাতা দোকান থেকে একটা ছাতা নিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ পুজোর বাজার, রাস্তাঘাটের মধ্যে ভিড়ও ভালো লেগে গেছে। আর যে হারে প্রতিটা জিনিসের দাম বেড়ে যাচ্ছে কী আর বলবো। তো যাই হোক, একটা রেগুলার ইউজ করার মতো ছাতা নিলাম। ছাতা তো অবশ্যই রেগুলার ইউজ করাই যায়, তো আমিও পাগলের মতো কথা বলে যাই।
তো দেখো তারপরে আমরা চলে গেছিলাম স্টাইল বাজারে। তো ভাইয়ের জন্য স্টাইল বাজার থেকে জিনিস নেওয়ার মানে আমার ইচ্ছা ছিল, তো ও দেখছিল ওর জিন্স নেওয়ার ছিল, তো ও জিন্স পছন্দ করছিল। আর আমি তো এসেছি বললামই যে একটু ঘুরতে এসেছি আর আমার জন্য একটা শাড়ি কিনতে এসেছি। তো স্টাইল বাজারের কালেকশন আমার বরাবরের জন্যই ভালো লাগে। স্টাইল বাজার আর বাজার কলকাতা সবথেকে বেশি কালেকশন ভালো লাগে স্টাইল বাজারে। আর এখন পুজোর সময় নতুন নতুন অনেক কিছুই এনেছে, মানে পছন্দ হওয়ার মতনই জিনিস ছিল। তো দেখো ট্রায়াল রুম আর ওটা কি পেমেন্ট কাউন্টার, ওখানে এই সময় এত পরিমাণে ভিড় থাকে যে কি বলবো। তো সেই দেখো ভাইয়ের জন্য ওখান থেকে জিন্স নেওয়া হয়েছিল। আর আমরা তারপরেই চলে এসেছিলাম জেফা ইন্টারন্যাশনালে। তো সেখানে আমি এই প্রথমবারই এসেছিলাম। তো আমাদের ভিডিও করতে দেয়নি, বলেছিল যে ভিডিও এখানে অ্যালাউ নেই। ভাবো যে ওনারাই ইউটিউবার হয়ে অন্যদের ভিডিও বানাতে বারণ করছে, তাহলে ভাবো। তো জানি না আর অন্যান্য সময় কি করে, হয়তো পুজোর সময় বলে এরকম করেছে। আর এখানে দেখো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর আমি বেশি বড় দোকান দিয়ে কোনো সময়ই শাড়ি টাড়ি কিনি না, আমি এই ছোটো ছোটো দোকান দিয়েই কিনতে পছন্দ করি। আর এই শাড়িটা, এই কালারের শাড়ি নেওয়ার আমার খুব ইচ্ছা ছিল, এই ধরনের আর কি। তো দেখতে মানে রাস্তা দিয়ে যেতে যেতেই দেখতে পেলাম শাড়িটা, সেই জন্য গিয়ে মানে আমার শাড়ি নিতে জাস্ট 5 মিনিট সময় লেগেছে। তাছাড়া আর সব সময়টা আমার ভাইয়ের পিছনেই গেছে। ওই বললাম যে স্টাইল বাজার দিয়ে শুধু প্যান্টটাই নিয়েছে, তো জামাটা মানে শার্টটার জন্য এখন ঘোরাঘুরি করছে। ও আবার টি শার্ট পরতে পছন্দ করে না, তো এই জন্যই আর কি। আর শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো তোমরা। আর আমি পুজোতে কি কি নিলাম বা কে কি দিল সে তার জন্য আমি তোমাদেরকে একটা আলাদা ভিডিও করেই দেখিয়ে দেবো। তো এখন আর পুরোটা দেখাচ্ছি না। না, আর এই বললাম যে এই ধরনের শাড়ি কেনার ইচ্ছে ছিল, তাই নিয়ে নিলাম। কোনো আর অন্য কিছু দেখার ইচ্ছেই করলো না, সেই জন্য শাড়িটা বেশ সুন্দর। আর কি বলবো আর তোমাদের, বৃষ্টিও চলে এসেছিলো, আর ছাতাটা তো নিয়েছিলাম, আর আমি বাড়ি থেকেও ছাতা এনেছিলাম, যার জন্য কিন্তু এই বৃষ্টির সময় বলো যে বৃষ্টিতে মধ্যে ঘুরে ঘুরে কেনাকাটা করতে ইচ্ছা করে কখনো, তো সেটাই আর কি সমস্যা তো হয়। তো এর আগের বারে যখন পলাশের সময় মানে পলাশের সাথে এসেছিলাম, তো তখন তো আরও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তো তখন অনেক কেনাকাটা করে গিয়েছিলাম আরও তারপরে বাইকে। আর এখন তো কোনো সমস্যা নেই, অটোতে যাব। আর এখান দিয়ে দেখো এই কুলপি আইসক্রিমটা আমার ভীষণ পছন্দ, তো অন্যান্য সময় অন্যান্য ফ্লেভার খাই আর কি। আজকের বাটারস্কচ নেওয়া হয়েছে, বাটারস্কচটা যে আমার খুব প্রিয় সেটাও নয়, একেবারেই নয়। আমার সবথেকে চকলেটই ভালো লাগে, কিন্তু আজকে নিলাম, একটু অন্য জিনিস টেস্ট করার ইচ্ছা হলো। আর এখানে দেখো রাখিও আছে, বড় ব্লগার, তো সেও ব্লগ বানাচ্ছে আমার মতোই।
আর আমি আর রাখি একই দোকান থেকে দুল কিনেছিলাম, ওর দুলটা আলাদা। তো দেখো আমরা সবাই মিলে আর কি আইসক্রিম খেতে শুরু করে দিয়েছিলাম। অনেকটা সময় ঘোরাঘুরির পরে একটু ঠান্ডাটা ভালো লাগে, আর ওয়েদার তো খুবই চেঞ্জ হচ্ছে, এই সময় ঠান্ডা খাবো কি, এমনিই ঠান্ডা লেগে যাচ্ছে। তো তারপর আমরা বেশি কিছু আর খাইনি। তারপর আমরা চলে গেছিলাম বাজার কলকাতাতে, আর এখানেও ভিডিও অ্যালাউ করছিল না। তো পুজোর সময় আমি মানে এই জিনিসটা লক্ষ্য করছিলাম যে অন্যান্য সময়ও আমি ব্লগ বানাই, তো তখন মানে এনারা কিছুই বলে না, পুজোর সময় হয়তো সেই জন্যই বারণ করছে। তো দেখো তারপর আমরা বেরিয়ে গেছি, আর রাস্তার মধ্যে হাঁটতে এত ভালো লাগছিল কি বলবো আর। এই যে পুজোর প্যানেলগুলো হচ্ছে লাইটিং করার জন্য, এই বাঁশটা ঘিরছে, এই যে পুজো পুজো ভাবটাই অনেকটাই ভালো। আর বৃষ্টি হয়ে দেখো রাস্তার অবস্থা। তো জুতোও নিয়ে নিয়েছিলাম ভাইয়ের জন্য, আর পলাশের জন্য জুতো নিয়ে নিয়েছিলাম। তো আর বাড়ির জন্যও তেমন খাবার দাবার নিইনি, শুধু এখান থেকে সাহেববাবুর জন্য একটা ওই চিপস টাইপের ওইগুলোই নিয়েছিলাম, আর ফুচকা খেয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। তারপর তো রাখি রাখির মতো বাড়ি চলে গেছে। দেখো ওর বাড়ি এখান থেকে বেশি দূর না, তো ওর বাড়ি চলে গেছে, আর আমি আর আমার ভাইয়ের সাথে বাড়ি চলে এসেছি। তো চলো টাটা।